কিচেন হুড।
একটা ভালো মানের কিচেন হুড কিনতে চান, আমি বলবো ভাই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে আপনি ভালো মানের কিচেন হুড কোনটা আর আপনি কোনটা ভালো হবে, কেন ভালো হবে, এটা আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিব আজকে। আগে যেমন আপনার কিচেন হুড কিন্তু 2-4 মাস 6 মাস পর পর পার্ট টু পার্ট খুলে পরিষ্কার করতে হতো, এখন কিন্তু সম্পূর্ণ অটো ইনস্ট্যান্ট ক্লিন। কিন্তু পাঙ্কার ভিতরে যে তেল কাজটা লেগে আছে সম্পূর্ণ গালে আপনার ট্রেতে নিয়ে চলে আসবে এটা।
আচ্ছা, মানে হচ্ছে সম্পূর্ণ গলিয়ে এই দিকটা দিয়ে বের করে ফেলবে অটোমেটিক এটা।
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ, আপনার কাজ থাকবে শুধু এখানে ফলো করবেন যে অয়েলটা কি পরিমাণ জমা হয়েছে, শুধু সাবান সোটা দিয়ে এটাকে ওয়াশ করতে হবে, আর কিছু করতে হবে না ইনশাআল্লাহ।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর।
এটা লুকটা খুব ওয়াও একটা লুক কিন্তু ভাই।
এই যে এটা ডিসপ্লেটা হচ্ছে একটু উপরে, হ্যাঁ অনেক সুন্দর।
এটা যারা ক্যাবিনেট করতে চান, ক্যাবিনেটের মধ্যে এটা যখন আপনি ডিসপ্লে করবেন এত সুন্দর লাগবে দেখতে, এটা বলার বাইরে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার চুলা যে ঝাঁঝালো কষালো আইটেম সেরও টানতেছে, সামনে যিনি রান্না করতেছে উনি বুঝতে পারবেন না যে উনি কিচেন রুমে আছে ভাই।
হুম,
ছাড়ার আগে টেনে নিয়ে গেছে তার থেকে ভাই, একটু টান দেন একটু ভাই, এটা টান দিবেন, ঠিক আছে, মাল সহ চলে আসবে ভাই এটা, ঠিক আছে?
ওয়াও, অস্থির জিনিস ভাই। হ্যাঁ, অস্থির জিনিস।
এটা টান দিলে এখানে কিন্তু ফাঁকা কিন্তু এটা, হ্যাঁ অনেক ভাই, এটা টানার ক্ষমতা অনেক ভাই এটার ভিতরে, বলার বাইরে, ঠিক আছে?
মানে এটা সাকশন পাওয়ার অনেক নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা দেখছেন চুম্বকের মধ্যে ধরে রাখতে ভাই, ছাড়তেছে না এটা। আবার আপনি এটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, এটা বন্ধ করে দিবেন, এটা কিন্তু ভাই ইজিলি ভাবে কিন্তু নিজে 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 এটা খুলে গেছে ভাই, দেখেন এই যেটা
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, বাহ, খুব দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখন এখানে আরপিএমটা আপনাদেরকে মেপে দেখাচ্ছে যে কি পরিমাণ স্পিডে ঘুরতেছে। সো এখানে কিন্তু মেশিন আছে, মেশিনে কিন্তু অলরেডি
ভাই 6900 অর্থাৎ 7000 আর কি, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3500 3500 7000, ঠিক আছে? কারণ এখন লেখাই কিন্তু আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দেখেন 100 প্লাস আর কি, ঠিক আছে, মানে দ্বিগুণ হবে আর কি, ডাবল মোটর তো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 7000 আরপিএম।
3500 3500 7000, 7000 পাইছেন ভাই এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ
অনেক স্টিকার লাগানো থাকে, ঠিক আছে, 4000 5000, ঠিক আছে, কিন্তু এরকম মিটার দিয়ে মেপে খেয়েও দেখাবেন আপনাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার real RPM, real suction power পাবেন এটার ভিতরে।
আচ্ছা বুঝতে পারছি।
বাসায় নেওয়ার পরে কথার সাথে যদি কাজের মিল না থাকে, আমি লাগলে মেমোতে লিখে দিব, আপনি ইউজ করবেন।
হুম
যদি তেল গ্যাসটা যদি না টানতে পারে, আমার হুড আপনি 6 মাস ইউজ করে ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে নিবেন।
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের শপটা, যেখানে আসলে আপনারা পাইকারি দামে যে কোনো ধরনের কিচেন হুড কিনতে পারবেন। এটা হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ, এখানে কিন্তু তাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে। শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা Biswas builders, new market city complex, new market, Dhaka. মানে হচ্ছে নিউ মার্কেটের ঠিক সামনে 18 তলা একটা ভবন আছে, যেটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। আশা করি অনেকেই চিনেন। সেটা ঠিক নিচতলাতে আসলে কিন্তু আপনি পাবেন। শপ নম্বর হচ্ছে 128 নম্বর শপ। আর এটা হচ্ছে তাদের শপটা। আর নিউ মার্কেটে যেহেতু আমরা আছি বর্তমানে, এই যে নিউ মার্কেটে আপনি দেখতে পাচ্ছেন, সো তাদের এখানে কিন্তু আপনি কিচেন আইটেমের অনেক কিছু পাবেন, বিশেষ করে সকল কিছু পাইকারি দামে তো পাচ্ছেনই, পাশাপাশি আপনি এখানে কিচেন হুডও পাবেন। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে রহমান ভাই আছে। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক বেশি ভালো আছি ভাই। আজকে আমাদের কি দেখাচ্ছেন তাহলে?
ভাই আজকে দেখাবো কিচেন হুড ভাই। যারা একটা ভালো মানের কিচেন হুড কিনতে চান, আমি বলবো ভাই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন, ঠিক আছে?
কিচেন হুড, হ্যাঁ
তাহলে আপনি ভালো মানের কিচেন হুড কোনটা আর আপনি কোনটা ভালো হবে, কেন ভালো হবে, সেটা আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিব আজকে আপনাদেরকে এটা।
প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দিবেন।
জি, আমরা একটা ব্র্যান্ডের সাথে পরিচিত করাই দিব, সেটা আপনার মিয়াকো ব্র্যান্ড ভাই।
আচ্ছা ঠিক আছে, সো দেখি আমাদের কোনটা দেখাচ্ছেন।
এটা মিয়াকো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট, 100% ভাই, এটা মিয়াকো অফিসিয়াল একটা প্রোডাক্ট ভাই এটা, যেটা আপনার গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, একবার জমি কিনে যেরকম দলিল থাকে এরকম স্টাম্প সহ থাকবে এগুলো ভাই এটা।
মিয়াকো ভাই, এটা কি অরিজিনাল মিয়াকো ভাই? ওকে ওকে, অফিসিয়াল একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, তবে এটা কিন্তু চলে আসছে কিন্তু আপনার বিএলডিসি মোটরের ভিতরে যেটা, ঠিক আছে, বিএলডিসি মোটর ভাই।
সো দেখি কি মোটর?
হ্যাঁ, বিএলডিসি মোটর একটা এমন একটা মোটর, সেই মোটরের কোনো ক্যাপাসিটি থাকে না এটা।
বিএলডিসি মোটর।
অর্থাৎ এখন যে স্পিড, এখানে 10 বছর পরও সেম স্পিড থাকবে এটার ভিতরে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা বুঝতে পারছি, ওকে জি।
আর একটা কিচেন হুড কেনার মেন জিনিসটা হলো আপনার তার আরপিএম আর সাকশন পাওয়ার, এটি দুটো হ্যাঁ সবসময় দেখে নেবেন আরপিএম আর সাকশন পাওয়ারটা কেমন আছে এটা।
আরপিএম আর সাকশন পাওয়ার। হুম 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 হুম, ভাই আরপিএম কি আর সাকশন পাওয়ার কি, দুইটা কি?
অনেক মানুষ কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলে কিন্তু, যে 4000 5000 6000 আরপিএম সাকশন পাওয়ার। ভাই আরপিএমটা হলো আপনার পার আওয়ারে কত স্পিডে ঘুরতেছে, এটাকে বলা হয় আরপিএম। হ্যাঁ, আর সাকশন পাওয়ার আর সাক দুটা কিন্তু দুই জিনিস কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেটা সাকশন পাওয়ারের ভিতরে শুধু টানার ক্ষমতা, মানে যে ধোয়া টানে যেটাকে আর কি, আর সাক যেটা আপনার ওয়েটফুল জিনিস টানা যেটাকে, ওটাকে বলা হয় সাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
তো সাক আর সাকশন কেমন আছে আজকে আমি আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে মিটার দিয়ে দেখাই দিব ভাই আজকে, ঠিক আছে?
হ্যাঁ, মিটার দিয়ে দেখাই দিবেন।
মিটার দিয়ে দেখাই দিব এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দেখি আমরা।
আর আমার পাশে কিন্তু 2026-এর লেটেস্ট দুটো ব্র্যান্ড আছে, ঠিক আছে?
ওকে ওকে
এটা হলো আপনার সম্পূর্ণ ন্যানো কোটেন ব্ল্যাক কোটেন করা এটা, ঠিক আছে? যেটা আপনার কচুর পাতার মতো। এখানে যে বাবেল ট্রে ইউজ করা হয়েছে, বাবেল ট্রেটা কিন্তু সম্পূর্ণ কচুর পাতার মতো, তেল কেসটা তেল চর্বিগুলো ইজি ভাবে আপনার এখানে চলে যাবে এটা।
ওকে, হুম হুম হুম, ওকে,
আর যে দুটা হুড দেখাবো ভাই, সম্পূর্ণ অটো ইনস্ট্যান্ট ক্লিন এটা।
আচ্ছা, এই জায়গায় চলে আসবে। হুম হুম, ওকে,
পরিষ্কারের যে ঝামেলাগুলো, আগে যেমন আপনার কিচেন হুড কিন্তু 2-4 মাস 6 মাস পর পর পার্ট টু পার্ট খুলে পরিষ্কার করতে হতো, এখন কিন্তু সম্পূর্ণ অটো ইনস্ট্যান্ট ক্লিন কিন্তু।
হুম হুম
আপনি জাস্ট আপনি এখান থেকে কিচেন হুডটা অন করবেন, ঠিক আছে?
হুম
অন করার পরে এখানে কিন্তু একটা ক্লিন আছে কিন্তু, এখানে জাস্ট আপনি 10 সেকেন্ড চাপে ধরে রাখবেন এভাবে কিন্তু 10 সেকেন্ড চাপে ধরে রাখবেন, ঠিক আছে?
হুম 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 হুম
এখানে কিন্তু আপনার 12 মিনিট 6 সেকেন্ড টাইম নিচ্ছে কিন্তু এটা। হ্যাঁ, এটা অটোমেটিকলি আপনার এই 12 মিনিট আপনার তার ভিতরে যে তেল কাস্টগুলো লেগে আছে, পাঙ্খার ভিতরে যে তেল কাস্টগুলো লেগে আছে, সম্পূর্ণ গালে আপনার ট্রেতে নিয়ে চলে আসবে এটা।
হুম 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 হুম, আচ্ছা, মানে হচ্ছে সম্পূর্ণ গলিয়ে এই দিকটা দিয়ে বের করে ফেলবে অটোমেটিক এটা।
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ, আপনার কাজ থাকবে শুধু এখানে ফলো করবেন যে অয়েলটা কি পরিমাণ জমা হয়েছে, শুধু সাবান সোটা দিয়ে এটাকে ওয়াশ করতে হবে, আর কিছু করতে হবে না ইনশাআল্লাহ এটা, ঠিক আছে না।
বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সুন্দর সুন্দর। মানে হচ্ছে এটা ওয়াশ করার আমার কোনো ঝামেলাই নেই নাকি? আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, সো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের,
আর বিএলডিসি মোটর থাকার কারণে এখন যে স্পিড 10 বছর পরেও সেম স্পিড থাকবেন এটার ভিতরে, এটা কোনো সমস্যা হবে না এটা।
সেম স্পিড থাকবে।
আর একটা জিনিস দেখাই, ওটা হলো আপনার ব্ল্যাক কুডিন করছে, এটা কিন্তু আপনার 100% অ্যাসেস করছে।
ওকে,
অনেক মানুষ চায় যে ভাই তারের সোয়ালে ডলে ডলে পরিষ্কার করবো, তাদেরকে বলবো হলো এটা নেওয়ার জন্য আর কি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সো রং কালার উঠবে না এটা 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 নিলে।
হ্যাঁ, এটা কিছু হবে না, এটা 100% 304 গ্রেড অ্যাসেস।
আচ্ছা,
আর আমি যদি মোটরের কথা বলি, যেটা আপনার 100% কপার কয়েল দেওয়া ভিতরে মোটরের ভিতরে, হ্যাঁ, আর এটা কিন্তু পাঙ্খাটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম কিন্তু, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম এটা।
হুম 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 হুম, আচ্ছা, পাংখাটা হচ্ছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই যে পাংখাটা এই যে দেখতে পাচ্ছেন অনেক লাইট ওয়েট, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
আর ভিতরে যেই ওইটা হচ্ছে আপনার সম্পূর্ণ রকমের কপার, ঠিক আছে? আচ্ছা, মোটরটা হচ্ছে কপারের। ভাই একটু অন করে দেখাবেন নাকি আমাদের?
কপারের মোটর এটা ভাই 100% না, শুধু অন করে না, আমি আজকে দুটো চমক দেখা দেবো এটা দিয়ে থেকে, ঠিক আছে?
ওকে ওকে, দেখি একটু আমাদেরকে একটু চমক দেখান।
এটাও কিন্তু ফ্যাসিলিটি কিন্তু সেম, পরিষ্কার করার যে বিষয়টা আর কি। হ্যাঁ, আর
হুম হুম হুম, ওকে। সো দুইটা কি ভাই একই মডেল নাকি ভিন্ন মডেল?
দুটা দুই মডেলে ভাই একটু, ঠিক আছে? আমি একটু মডেলের সামনে লুকটা শুধু একটু দেখাই, ঠিক আছে?
দুইটা দুই মডেলের।
এ দেখেন সামনে লুকটা খুব ওয়াও একটা লুক কিন্তু ভাই এটা।
হ্যাঁ, ওকে। এই যে এটার ডিসপ্লেটা হচ্ছে একটু উপরে।
যেটা ক্যাবিনেট করতে চান, ক্যাবিনেটের মধ্যে এটা যখন আপনি ডিসপ্লে করবেন এত সুন্দর লাগবে দেখতে, এটা বলার বাইরে এটা।
হ্যাঁ, অনেক সুন্দর। হুম, হ্যাঁ
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার চুলা যে ঝাঁঝালো কষালো আইটেম সেরও টানতেছে, সামনে যিনি রান্না করতেছে উনি বুঝতে পারবেন না যে উনি কিচেন রুমে আছে ভাই।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম,
এটা এমন একটা কিচেন রুম, এটা এই কিচেন হুড এটা একটা, হ্যাঁ, যেটা ইনভার্টার টেকনোলজি সহ এটা।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, ওকে, ইনভার্টার টেকনোলজি সহ এটা।
হ্যাঁ, ডেলি যদি আপনি 4 থেকে 5 ঘন্টা ইউজ করেন, মাসে আপনার 100 টাকা বিদ্যুৎ বিল আসবে না ভাই, ঠিক আছে?
ওকে, 100 টাকা বিদ্যুৎ বিল আসবে না মাসে।
100 টাকা আসবে না এটা বিদ্যুৎ বিল এটা, ঠিক আছে?
বাহ, চমৎকার। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারে লেভেল, ঠিক আছে?
হ্যাঁ, এটাও বিএলডিসি মোটর সিস্টেম, ঠিক আছে?
এটা ফ্ল্যাট সিস্টেম।
এটা লুকটা একটু দেখেন, দেখাই দিই আপনাদেরকে। এটা লুকটা কিন্তু আপনার এরকম হবে কিন্তু লেভেলের মধ্যে এটা।
হুম হুম হুম, অনেক সুন্দর হবে এটা লুকটা।
হ্যাঁ, তারপর আমি একটু চালায় দেখা দিব আপনাকে এটা, ঠিক আছে?
আচ্ছা, খুব সুন্দর। জি, আমি একটু চালায় দেখাই। আর ভাইদের কাছে কিন্তু আরো প্রচুর পরিমাণে কিচেন হুড আছে, আমরা এক এক করে দেখতে থাকবো। সো শুরুতে হচ্ছে আমরা একটু এটা অন করে ভাই আমাদেরকে দেখায় দেখ কিভাবে কাজ করে।
বোর্ডটা পাল বোর্ড।
ভাই এখানে দেখায়, আমি একটু আপনাদেরকে তাদের ফোন নাম্বারটা এখানে দেখায় রাখি। এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে তাদের শপের অ্যাড্রেসও কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যা কিনা চাচ্ছেন কিচেন হুড কিনবেন, তারা দ্রুত করে এই নাম্বারগুলো যোগাযোগ করুন।
তো ভাইজান আমি একটা চমক দেখাবো আপনাকে, কিছু মনে করবেন না, একটু বোর্ডটা ও একটু দেখেন তো ভাই কতটুকু হতে পারে এটা।
জি ভাই, এটা যে দেখবে সেই বুঝবে। এটা মিনিমাম 10 কেজি, হ্যাঁ 10 কেজির মতোই হবে।
মিনিমাম 10 কেজি প্লাস হবে না ভাই এটা, ঠিক আছে? 10 কেজি প্লাস হবে ভাই। ভাই এটা হলো আপনার মনে করেন আজকে যদি 1000 টেনে খুলতে পারেন, কিচেন হুড ফ্রি দিব ভাই এটা, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মানে বুঝলাম না, এক হাতে টাইনা খুলবো মানে কিসের সাথে খুলবো এটা?
দেখেন আমি ওপেন করলাম ভাই, ঠিক আছে? হ্যাঁ, জাস্ট শুধু আমি ওপেন করছি ভাই, ঠিক আছে? দেখেন একটু
হ্যাঁ, দেখি একটু। ওকে,
ভাই, ছাড়ার আগে টেনে নিয়ে গেছে হাত থেকে ভাই, একটু টান দেন, একটু খালি টান দেন এটা।
ওয়াও। আচ্ছা আমি একটু দেখি ভাই, পড়ে যাবো তো ভাই। ও ভাই, অস্থির জিনিস ভাই।
ভাই, এটা টান দিবেন, ঠিক আছে, মাল সহ চলে আসবে ভাই এটা, ঠিক আছে?
হ্যাঁ, অস্থির জিনিস, মানে এটা সাকশন পাওয়ার অনেক নাকি?
এটা টান দিলে এখানে কিন্তু ফাঁকা কিন্তু এটা, হ্যাঁ অনেক ভাই, এটা টানার ক্ষমতা অনেক ভাই এটার ভিতরে, বলার বাইরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা দেখছেন চুম্বকের মধ্যে ধরে রাখতে ভাই, ছাড়তেছে না এটা। আবার আপনি এটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা বন্ধ করে দিবেন, এটা কিন্তু ভাই ইজিলি ভাবে কিন্তু নিজে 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 এটা খুলে গেছে ভাই, দেখেন এই যেটা,
জি, হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার সিস্টেম। আচ্ছা, ওইটাও সেম।
ওইটারও কিন্তু সেম ভাই, দুটাই সেম জিনিস এটা। তবে আমি অনেক মানুষ ভাই বলে যে কাঠ হলো ধোকাবাজি মনে করে, অনেক কিছু মনে করে কাঠের যে কথাটা বললাম বোটের কথা, তো সেই সব ভাইদের কিন্তু আমি ডাইরেক্টলি কিন্তু আমি আপনার মিটার দিয়ে দেখে দেবো যেটা আরপিএম কত আছে, সাকশন পাওয়ার কত আছে রিয়েল ভাবে এটা, ঠিক আছে
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম। আপনারা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এখন এখানে আরপিএমটা আপনাদেরকে মেপে দেখাচ্ছে যে কি পরিমাণ স্পিডে ঘুরতেছে। সো এখানে কিন্তু মেশিন আছে, মেশিনে কিন্তু অলরেডি
ভাই? 6900 অর্থাৎ 7000 আর কি, ঠিক আছে?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3500 3500 7000, ঠিক আছে? কারণ এখানে লেখাই কিন্তু আছে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন 3500 প্লাস আর কি, ঠিক আছে? মানে দ্বিগুণ হবে আর কি, ডাবল মোটর তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7000 আরপিএম।
3500 3500 7000, 7000 পাইছেন ভাই এখানে ভাই।
হ্যাঁ হ্যাঁ
অনেক স্টিকার লাগানো থাকে, ঠিক আছে, 4000 5000, ঠিক আছে, কিন্তু এরকম মিটার দিয়ে মেপে খেয়েও দেখাবেন আপনাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার real RPM, real suction power পাবেন এটার ভিতরে, আপনি এটা real suction power পাবেন এটা।
আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, real RPM, real suction power পাওয়া যাবে। আচ্ছা, তো ভাই কোয়ালিটি তো সবকিছু বললেন, অনেক ভালো ভালো। এখন কথা হচ্ছে যে এগুলা যারা কিনা আপনাদের শোরুমে এসে নিতে পারবে না, তারা কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে আপনি ফোন দিবেন, ভিডিও কলে আমার প্রোডাক্ট আমি দেখাই দিব, ঠিক আছে?
হুম
বাসায় নেওয়ার পরে কথার সাথে যদি কাজের মিল না থাকে, আমি লাগলে মেমোতে লিখে দিব, আপনি ইউজ করবেন।
হুম হুম
যদি তেল গ্যাসটা যদি না টানতে পারে, আমার হুড আপনি 6 মাস ইউজ করে ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে নেবেন, সমস্যা নাই ভাই এটা, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। সো এগুলা যারা কিনা চাচ্ছেন যে অনলাইনে অর্ডার করবেন, তারা কিন্তু এগুলো চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাই এই দুইটাই কালেকশন আপনাদের কাছে আর নাই কালেকশন?
ভাই এটা তো 2026-এর লেটেস্ট ব্র্যান্ড, Miyako ব্র্যান্ড এটা দেখালাম।
আচ্ছা, হ্যাঁ,
আপনি বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড হয় কিংবা বাইরে যতগুলো ব্র্যান্ড হয়, যে কোনো ব্র্যান্ডের হুড লাগলে আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে দেখাতে পারবো।
হুম,
আমার কাছে ভাই বিশাল অনেক হুড আছে আর কি, ঠিক আছে? এটার মডেলের শেষ নেই।
অনেক হুড আছে, এই যে এখানে ফেভার আছে, অনেকগুলো আছে, ফিয়েস্তা আছে,
আপনার এদিকে কিন্তু আমার কাছে ইনটেক কিন্তু অনেক মাল প্যাকেট করা ভাই, ঠিক আছে?
হ্যাঁ অনেক মাল প্যাকেট করা আছে।
এটা প্যাকেট করা এটা আছে, ঠিক আছে? যে কোনো মডেল দিতে পারবো আপনাকে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। সো যারা কিনা চাচ্ছে এগুলো কিনবে, তারা সরাসরি আপনাদের শপে এসেও কিনতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর প্রাইসটাকে বলে দিবেন নাকি ফোন করে জানতে হবে?
ভাই, এটা প্রাইসটা আমি বলে দিই আপনাকে, ঠিক আছে?
জি বলেন।
এটা হলো আমাদের রেগুলার যে প্রাইসটা বললাম না ভাই, ঠিক আছে? যেহেতু এটা ডিসেম্বর মাস কমিশনের মাস এটা, ঠিক আছে? একবার মাস্টার কমিশন বাদ দিয়ে রেট বলে দিব এটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা যদি নেন এটা রাখা যাবে মাত্র 22,500 টাকা করে রাখা যাবে, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,500 টাকা।
এটা 22,500 টাকা রাখবো, এটা 22,500 টাকা রাখবো। যেটা আপনার ইনভার্টার টেকনোলজি BLDC motor, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন ভাই, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস কিন্তু এটা।
আচ্ছা, অনেক কম প্রাইস। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, BLDC motor plus inverter technology সহ যেটা আর কি, সম্পূর্ণটা আপডেট ভার্সন যেটা আর কি।
আচ্ছা বুঝতে পারছি।
যারা সরাসরি আসতে চান নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে একটা 18তলা ভবন আছে, নিউ মার্কেট বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্স, এটা নিচতলা 128 নম্বর দোকান, রাশেদ এন্টারপ্রাইজ, যেটা অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি কিংবা যদি ফোনে যোগাযোগ করতে পারেন টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে ফোন দিবেন, ফোন দিয়ে জাস্ট নাম, ফোন নাম্বার, মোবাইল নাম্বার, ঠিক আছে, অ্যাড্রেস ঠিকানা এখানে দিয়ে দিবেন, বাসায় প্রোডাক্টটা চলে যাবে আপনার।
হুম হুম আচ্ছা
বাসায় প্রোডাক্টটা যাওয়ার পরে কথার সাথে কাজের মিল আছে কিনা প্র্যাকটিক্যালভাবে দেখে বুঝে শুনে টাকাটা আপনি ডেলিভারি ম্যানের দিয়ে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্ত। সকলে হ্যাঁ হ্যাঁ বলে দেন, বলে দেন ভাই, বলে দেন।
আর একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল ভাই এটা, ঠিক আছে, এটার সাথে কিন্তু আপনি ফিটিংসের জন্য 5টা টাকার সুতা কিনতে হবে না, A to Z সবকিছু থাকতেছে, প্লাস 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটার সাথে, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা।
হ্যাঁ আচ্ছা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর 500 টাকা সুতাও কিনতে হবে না, A to Z যা যা লাগে সবকিছু আপনি বক্সের মধ্যে দিয়ে দিবেন।
জি, ফিটিংসে সবকিছু পেয়ে যাবেন বা 5 টাকা সুতাও আপনাকে কিনতে পারেন ফিটিংসের জন্য এটা।
আচ্ছা ঠিক আছে, ওকে। শুধু মিস্ত্রি হায়ার করলেই চলবে।
জি
আর আপনাদের কাছে যদি কেউ মিস্ত্রি ডিমান্ড করে তাহলে?
হ্যাঁ, তাও দিতে পারবো, সমস্যা নেই। টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় মিস্ত্রি দিতে পারবো, কিন্তু চার্জটা আপনাকে দিয়ে দিতে হবে, খরচটা আর কি।
আচ্ছা আচ্ছা, চার্জটা এক্সট্রা দিতে হবে।
জি,
আচ্ছা, সো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।